ঢাকা শহর যা ভাবছিলাম তা নয়।
আমরা যশোরের পোলা, আমাদের মধ্যে একটা ব্যাপার আছে মামা।
আপনারাও কি আমার মতো এআই দিয়ে প্রমোশন ভিডিও বানাতে চান? তাহলে এখনই যোগাযোগ করুন।
আপনারা চাইলে এমন ধরনের ai video আপনারাও তৈরি করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। বর্তমানে কোনো vpn এবং কার্ড ছাড়া, অর্থাৎ dual curency card ছাড়াই আপনারা এমন ধরনের VEO three ai video তৈরি করে ফেলতে পারবেন। আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। তো ফার্স্ট অফ অল আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসুন, একটি গুগলের একটি ওয়েবসাইট যার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা পেয়ে যাবেন সেখান থেকে। এবং ডিরেক্টলি এখানে এসে আপনারা দেখতে পারবেন উপরের দিকে সাইন ইন নামে একটি অপশন রয়েছে, আপনাদের সেখানে ক্লিক করতে হবে এবং ক্লিক করে আপনারা যে কোনো একটি ইমেল অ্যাড্রেস দিয়ে আপনাদের এখান থেকে লগ ইন করে নিতে হবে বা সাইন ইন করে নিতে হবে। তো আমরা এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন সাইন ইন উইথ গুগল, এখানে ক্লিক করলাম। ক্লিক করে আমাদের এখান থেকে যে কোনো একটি ইমেল দিয়ে আমরা এখান থেকে লগ ইন করে নিব। এখানে একটি অপশন চলে আসবে কন্টিনিউ, তো আমরা এখানে কন্টিনিউতে প্রেস করে দিব। প্রেস করার পরে আমাদের এখানে ডেট অফ বার্থ দিতে বলবে, তো এখান থেকে আপনারা অবশ্যই আপনাদের সঠিক ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। আমি এখান থেকে সঠিকটা দিচ্ছি না। তো এখান থেকে আপনারা এনআইডি কার্ড অনুযায়ী অবশ্যই ডেট, তারপরে মান্থ এবং ইয়ারটা সঠিকভাবে দিবেন। দেন এখানে I am not a robot এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের সামনে একটি ক্যাপচা আসতে পারে, আপনারা সেই ক্যাপচা অনুযায়ী এখানে দিয়ে ভেরিফাই ক্লিক করবেন বা নেক্সটে ক্লিক করবেন। দেন এখানে একটি অপশন আসবে I accept, তো এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটি অপশন চলে আসবে, তো এখান থেকে আমরা এটা ক্লোজ করে দিব। অবশ্যই আপনারাও সবাই ক্লোজ করে দিবেন। দেন দেখতে পারবেন আপনাদের সামনে এমন একটি ওয়েবসাইট চলে আসবে। তো উপরের দিকে দেখতে পাচ্ছেন এক্সপ্লোর নামে একটি অপশন পেয়ে যাবেন, আমাদের এই অপশনটিতে ক্লিক করতে হবে। তো এই অপশনটিতে ক্লিক করার পরে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আমাদের ফার্স্ট অফ অল এখান থেকে একটি অপশন খুঁজতে হবে। তো এখানে অনেকগুলো রেজাল্ট রয়েছে, তার মধ্যে আমাদের খুঁজতে হবে tour of Google Cloud sustainability. তো আপনারা যদি সরাসরি খুঁজে না পান, উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সার্চের অপশন রয়েছে। তো আমরা সার্চ করছি, দেখতে পাচ্ছেন a tour of Google Cloud sustainability. এটা সার্চ করার পরে আপনাদের দেখতে হবে যে এই অপশনটা অ্যাভেলেবেল আছে কিনা। তো আমরা আগে সার্চ করে দেখব যে অপশনটি অ্যাভেলেবেল আছে কিনা। তো অনেকের ক্ষেত্রে এই অপশনটি অ্যাভেলেবেল থাকবে না, তো ভয় পাওয়ার কোনো কিছুই নেই। এই অপশনটি না পেলে আপনারা কোন অপশনের মাধ্যমে VEO three চালু করতে পারবেন সেটিও আমি আপনাদের দেখিয়ে দিব এই ভিডিওটিতেই। এখন আমরা সার্চ করলাম, সার্চ করার পরে দেখতে পাচ্ছেন আমাদেরও কিন্তু ওই অপশনটি নেই যে a tour of Google Cloud sustainability. তো এখানে অন্য একটি অপশন চলে আসছে, তো কোনো সমস্যা নেই, আমরা কিন্তু এটা খুঁজে বের করতে পারবো। দেখতে পাচ্ছেন আমরা এখানে just a tour of Google Cloud লেখার পরে এখানে একটি অপশন চলে এসেছে a tour of Google Cloud hands on labs. তো এখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এমন একটি অপশন চালু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন উপরের দিকে স্টার্ট ল্যাব নামে একটি অপশন পেয়ে যাবেন, সেখানে আপনাদের ক্লিক করতে হবে। দেন আমাদের এখানে I am not a robot এই অপশনটি ক্লিক করতে হবে। যদি কোনো ক্যাপচা আসে সেটা পূরণ করতে হবে। তো এখানে কোনো ক্যাপচা আসেনি, দেখতে পাচ্ছেন জাস্ট এখান থেকে কিন্তু চালু হয়ে গিয়েছে এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দিয়েছে, আমাদের আইডি দিয়েছে। তো এখান থেকে আপনাদের কিছুই করতে হবে না, জাস্ট উপরের দিকে দেখতে পাচ্ছেন ওপেন গুগল ক্লাউড কনসোল। তো এখানে আপনাদের ক্লিক করতে হবে, অর্থাৎ ডান কার্সারে ক্লিক করে এখান থেকে আপনাদের ওপেন করতে হবে ইনকগনিটো মুডে, অর্থাৎ নতুন একটি ট্যাবে। তো এখান থেকে আপনাদের সাইন ইন চাইতে পারে, তো আপনারা এখান থেকে সাইন ইন করে নিবেন। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন সাইন ইন করার পরে আমাদের সামনে এমন একটি অপশন চলে আসছে এবং এখানে আপনাদের কান্ট্রি চাইতে পারে। তো অবশ্যই আপনারা কান্ট্রিটা বাংলাদেশ রাখবেন এবং টার্মস অফ সার্ভিস এটা ক্লিক করে দিবেন।
এবং নিচের ইমেল আপডেটটা আপনাদের ক্লিক করতে হবে না। দেন এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আমরা এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিলাম। দেন আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। বাম দিকে দেখতে পারবেন ভার্টেক্স এআই নামে একটি অপশন রয়েছে। আমরা এখানে ক্লিক করব ভার্টেক্স এআই তে এবং ভার্টেক্স এআই তে ক্লিক করার পরে আবার একটি অপশন খুঁজতে হবে আপনাদের, সেটা হচ্ছে মিডিয়া। তো এখান থেকে আমরা মিডিয়া স্টুডিও নামে একটি অপশন খুঁজতে হবে আমাদের। দেখতে পাচ্ছেন এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদের সামনে এমন একটি অপশন চলে আসবে যেখান থেকে কিন্তু আমরা খুব সহজেই VEO থ্রির ভিডিও বানাতে পারবো। তো এখান থেকে ফার্স্ট অফ অল আমাদের একটি প্রজেক্ট সিলেক্ট করতে হবে। প্রজেক্টের নাম আপনারা যে কোনো কিছু দিতে পারেন। তো এখান থেকে আমাদের কন্টিনিউ বা ক্রিয়েটে ক্লিক করতে হবে। দেন আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখান থেকে ভিউ নামে একটি অপশন আপনারা পেয়ে যাবেন। সেই ভিউ অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরেই আপনাদের নিয়ে যাবে VEO থ্রির অপশনে, যেখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতেই VEO থ্রির ভিডিও বানাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের VEO থ্রির অপশনটি চলে এসেছে এবং আমরা কিন্তু অলরেডি VEO থ্রির প্রিভিউটা পেয়ে গিয়েছি। এবং এখান থেকে আপনারা দুইটা বা একটা ভিডিও জেনারেট করতে পারবেন একবারে, সর্বোচ্চ আট সেকেন্ডের ভিডিও জেনারেট করতে পারবেন। তাছাড়া আরো অনেক সেটিংস রয়েছে, আপনারা চাইলে পরবর্তীতে ভালো করে দেখে নিতে পারেন। দেন আমাদের এখানে একটি প্রম্পট দিতে হবে। প্রম্পট দিয়ে কিন্তু যখনই আমরা এখানে কন্টিনিউ করব তখনই কিন্তু আমাদের ভিডিও ক্রিয়েট হয়ে যাবে VEO থ্রির মাধ্যমে। তো এখান থেকে আমরা একটা প্রম্পট দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমরা প্রম্পটটা দিয়ে দিলাম। আপনারা চাইলে বাংলাতেও প্রম্পট দিতে পারেন এখানে, তাহলে আরো খুব সুন্দর হবে। তো আমরা এখান থেকে একটা প্রম্পট দিয়ে দিলাম ক্যাজুয়ালি। এই প্রম্পটটা দিয়ে জাস্ট আমরা এখান থেকে VEO থ্রি কে কমান্ড দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমরা অলরেডি কমান্ড দিয়ে দিয়েছি একটা ভিডিওর জন্য এবং এখানে কিছুক্ষণ টাইম নিতে পারে আপনাদের এক থেকে দুই মিনিট পর্যন্ত। এবং দেখুন জাস্ট আমাদের ভিডিওটাও কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে গেল।
বন্ধুরা, আপনারা যদি VEO three use করতে চান উইদাউট VPN অ্যান্ড কার্ড, তাহলে কমেন্টে লিখুন VEO three.
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কথাগুলো কিন্তু স্পষ্ট না, যার কারণে আমি এখান থেকে কিছু সেটিংস পাল্টিয়ে এবং প্রম্পটটা একটু পাল্টিয়ে পুনরায় আমি এখান থেকে জেনারেটে ক্লিক করে দিলাম এবং পুনরায় আমাদের জেনারেট হয়ে গেল।
হাই, আমি Bikram Jeet. বন্ধুরা, আপনারা যদি VEO three use করতে চান উইদাউট VPN অ্যান্ড কার্ড, তাহলে কমেন্টে লিখুন VEO three. High, আমি Bikram Jeet. বন্ধুরা, আপনারা যদি VEO three use করতে চান উইদাউট VPN অ্যান্ড কার্ড, তাহলে কমেন্টে লিখুন VEO three.
তো এই ভিডিওটা আমাদের মোটামুটি ঠিক মনে হচ্ছে। তো এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করে দেবো এবং ডাউনলোড করব এখান থেকে সম্পূর্ণ ফ্রিতেই। দেখতে পাচ্ছেন আমরা সম্পূর্ণ ফ্রিতেই ডাউনলোড করে নিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং একটি কমেন্ট করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এমন ধরনের এআই রিলেটেড সব ধরনের ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।